শীতার্ত মানুষের পাশে দাঁড়ায়, মানবতার হাত বাড়াই, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন সংগঠনের আয়োজনে দিনব্যাপী মানবতার দেয়াল কর্মসূচি পালন করেছে। মঙ্গলবার বিকেল 3টায় জেলার শিবগঞ্জ উপজেলার ডেল্টা মেডিকেল সেন্টারের সামনে মানবতার দেয়াল এর শুভ উদ্বোধন করেন চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও চাঁপাই নবাবগঞ্জ জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাহফুজ রায়হান, জেলা হাসপাতালের RMO চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আব্দুস সামাদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্লাড ডোনেট ফাউন্ডেশনের সাবেক সভাপতি আক্তারুজ্জামান শিহাব, সভাপতি মোহাম্মদ মশিউর রহমান, শিবগঞ্জ উপজেলা শাখার সভাপতি দেলোয়ার হোসেন, ভোলাহাট উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল আহমেদ, আস্থা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক আলী আকবর, সদর উপজেলা শাখার সভাপতি ফয়সাল আলী, আসাদুজ্জামান প্রাণ, বদিউর রহমান সহ আরও অনেকেই। চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের ৫টি উপজেলা শাখা নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট, শিবগঞ্জ ও সদরে এই কার্যক্রম করা হয়। উল্লেখ্য, চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন চাঁপাই নবাবগঞ্জ জেলায় সামাজিক ও মানবিক কাজে ব্যাপক সাড়া ফেলেছে। Arefin Farha, CN Bangla news desk.